আমি তো তোমার কাছে সারাদিন টাইম চাইনি, শুধু বলেছিলাম যতটুকু টাইম দাও ওইটুকু আমায় দাও। কিন্তু তুমি আমাকে একটা মেসেজ দিয়ে আবার 2-3 ঘন্টা পর একটা রিপ্লাই দাও।
হ্যালো।
হুম, বলো।
তুই অফলাইনে গেলি কেন? আর কল ধরো না কেন? তোর সমস্যা কি?
এমনি গেছি, তোমার কোনো সমস্যা? আমি ফোন সব সময় অফ করে রাখবো।
তুই এখনই অনলাইনে আসবি, কথা আছে।
পারবো না, আসবো না অনলাইনে, তোমার কি?
আমার কথা শুনবি না তুই?
না, শুনবো না।
অনলাইনে আসো প্লিজ।
ওকে। হুম, বলো।
রাগ করে কখনো ফোন অফ করবে না, বলে দিলাম। আর কত টেনশন হচ্ছিল তুমি জানো?
যত সব ঢং।
তোমার ঢং মনে হয়?
জানি না।
এত রাগ করে আছো কেন জান?
না।
I love you কলিজা।
I love you two জান।
আর কখনোই ফোন অফ করবে না তো?
আমায় রাগাইলে আমি আবার ফোন অফ করব। আচ্ছা, আমার আম্মুর ফোন তো আছে, ওইখানে কল দিবা।
আচ্ছা জান, যদি কখনো আমার উপর রাগ হয় চলে যেও না কিন্তু, আমাকে একটু সুযোগ দিও রাগ ভাঙানোর।
আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি জান।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
আচ্ছা, আমি পড়তে বসবো, কল দাও, সারাদিন পড়তে পারিনি, তুমি ছিলে না তাই।
ওকে, দিচ্ছি।
তারপর আমি ওকে কল করি, ও পড়তে বসে, আমিও পড়তে বসি। পড়ার মাঝে মাঝে ও আমার দিকে তাকাই থাকতো। এই মুহূর্তগুলো খুব সুন্দর ছিল। আমাদের সম্পর্ক খুব সুন্দর ছিল। হাসি, ঝগড়া, রাগ এভাবেই চলতেছিল। তারপর ওর সেই ভর্তি পরীক্ষার সময় এসে গেল। ও ঢাকা চলে যায়, তারপর পরীক্ষা দেয়, রাজশাহীতে একটা দেয়, বরিশালে একটা দেয়। তারপর যখন রেজাল্ট আসে ও কোনোটাই চান্স পায় না। পরে ও ঢাকা তিতুমীর কলেজে ভর্তি হয়। তখন থেকেই ও ঢাকা থাকে। আমাদেরও কথা আস্তে আস্তে কম হতে থাকে, দিন দিন কমে যায়। আগের মতো ভিডিও কলে কথা হয় না, সারাদিন কথা হয় না। আমার খারাপ লাগতো, কিন্তু কখনো ওকে বলতাম না। আমি সকালে মেসেজ দিলে রাতে রিপ্লাই আসতো। ও ঠিক মতো কথাও বলতো না, আমি যা বলতাম ওইটুকুরই রিপ্লাই দিত। একদিন আমি জিজ্ঞেস করলাম, ওই আসো কলিজা?
একটু বিজি, পরে মেসেজ দিব।
প্লিজ 30টা মিনিট টাইম দাও আমায়। এখন তো রাত 12টা, এখনো তোমার কাজ আছে নাকি?
আচ্ছা বলো, কি বলবে?
তুমি এমন করছো কেন আমার সাথে?
কেমন করছি?
এই যে মেসেজ দিয়ে কোনো গুরুত্ব দাও না, রিপ্লাই দাও দেরিতে। তুমি তো অনলাইনে থাকো সারাদিন, তাও কেন এমন করো?
তোমার সমস্যাটা কি? আমার কি কোনো কাজ নেই? তোমাকে সারাদিন টাইম দিতে হবে নাকি?
আমি তো তোমার কাছে সারাদিন টাইম চাইনি, শুধু বলেছিলাম যতটুকু টাইম দাও ওইটুকু আমায় দাও। কিন্তু তুমি আমাকে একটা মেসেজ দিয়ে আবার 2-3 ঘন্টা পরে একটা রিপ্লাই দাও। রাত 12টা বাজে তখনও ঠিক মতো রিপ্লাই দাও না, তখনও তোমার কাজ থাকে।
দেখো, আমি একটা ছেলে, তোমাকে এত কৈফিয়ত দিতে পারবো না আমি।
আচ্ছা। এভাবেই ও আমাকে ইগনোর করতে থাকে। তারপর এভাবে 4 মাস চলতে থাকে। আমি একা একা কান্না করতাম, কষ্ট পেতাম, নিজের উপরে অনেক রাগ হতো। মনে হতো আমি কি ওর লাইফে আবার এসে ভুল করলাম। আমার মনে হচ্ছিল আমি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি। আমার ফ্যামিলিকে আমি কখনো বুঝতে দেইনি। আমি মাঝে মাঝে কান্না করতাম। আমার আম্মু বলতো, কি রে তোর চোখে পানি কেন? আমি বলতাম কিছু না মা, চোখে ময়লা গেছে। এভাবেই আম্মুকে ভুল বুঝাইতাম। আমি তখন থেকে একা থাকা শুরু করি, কারো কাছে যেতাম না, সারাদিন কান্না করতাম। আমি ওকে অনেক ভালোবাসি তো, তাই ওকে ভুলতেও পারতাম না। তারপর ও আমাকে মাঝে মাঝে বলতো,
তুমি আমাকে ভুলে যাও, ভালো ছেলে পাবে, তোমাকে তোমার বাবা মা বিয়ে দিয়ে দিবে।
আমি তোমাকে বলে বোঝাতে পারবো না আমি তোমাকে কতটা ভালোবাসি। এখন আমি তোমাকে কিভাবে ভুলবো? আমি কখনোই তোমাকে ভুলতে পারবো না। আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলছি। প্লিজ এমনভাবে বলো না। আমি দরকার হয় তোমার সাথে পালিয়ে যাব, আমার মা বাবা না মানলে। তাও তুমি এমন করো না প্লিজ।
আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে পারবো না, আর পালিয়েও বিয়ে করতে পারবো না আমি।
কেন, তুমি আমাকে ভালোবাসো না?
ভালোবাসলেই কি বিয়ে করতে হবে নাকি?
এমনটা বলো না প্লিজ।
তো কি বলবো তোকে? শোন, তোর সাথে এত বক বক করতে পারবো না আমি, পরে কথা হবে, বাই।
আচ্ছা বাই।
আসো, তোমাকে কিছু কথা বলতে চাই।
হুম, বলো।
আমি এই সম্পর্ক আর রাখতে চাই না।
কেন, কি হয়েছে বলো? আমি কি কিছু করেছি?
না, প্রেম করা ভালো না। আমি আল্লাহর পথে ফিরে আসতে চাই।
প্লিজ এমনটা করো না। আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো?
আমি জানি না।
আচ্ছা, তাহলে একবার চলে গিয়ে আবার ফিরে আসলে কেন? আমার সাথে এমনটা কেন করলে? আমার কি দোষ ছিল?
এসব আবেগী কথা আমাকে বোঝো না। আবেগ দিয়ে জীবন চলে না। নিজেকে সময় দাও, সব ঠিক হয়ে যাবে।
এভাবেই সে আমাকে তার থেকে দূরে সরিয়ে দেয়। আমার আর কিছুই বলার থাকে না। সে আল্লাহর কথা বলায় আমি চুপ হয়ে যাই। সে এর আগেও অনেকবার চেষ্টা করছে তার থেকে আমাকে দূরে সরিয়ে দেওয়ার, কিন্তু আমি বেহায়ার মতো তার কাছে বারবার ফিরে আসতাম। আমি তাকে হাজারো বাহানা দিয়ে রাখতাম। এবার কি বলবো, কিছুই বলার নেই। তারপর আমাদের ভালোবাসার সম্পর্ক এখানেই শেষ হয়ে যায়। তারপর সে আমায় ব্লক করতে চাইছিল, কিন্তু আমি তাকে বলি, আচ্ছা, আমরা কিছুদিন ফ্রেন্ড হিসেবে কথা বলতে পারি না? আমি তোমার সাথে কথা না বললে খুব কষ্ট হয়, আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। আমাকে কিছুদিন সময় দাও প্লিজ।
ঠিক আছে, কিন্তু আমাকে ভুলে যাওয়ার চেষ্টা করো।
পারবো না, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি।
আবার আবেগ শুরু হয়ে গেছে, এসব বাদ দিবি?
ওকে, আর কখনো বলবো না।
Okay, bye.
এর মধ্যে সে অন্য মেয়েদের সাথেও কথা বলতো। আমাকে বলেছিল প্রেম করা পাপ, আমি আল্লাহর প্রতি ফিরে আসব। এগুলো জানার পরও আমি তাকে ঘৃণা করতে পারি নাই। আজও তাকে আমি অসম্ভব ভালোবাসি, কিন্তু এখন আর আমাদের কথা হয় না। কষ্ট হয় অনেক, কিন্তু কি আর করব। বাবা মায়ের একমাত্র মেয়ে তো, শুধু নিজের কথা ভাবলে তো আর হবে না, ফ্যামিলির কথাও ভাবতে হবে। তাই তাদের কথা ভেবে আর নিজের কোনো ক্ষতি করতে পারি নাই। সবশেষে একটাই প্রার্থনা থাকবে, আল্লাহ যেন সবসময় তোমাকে ভালো রাখে, আর আমার মতো এমন ভালোবাসা যেন কারোর জীবনে না আসে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো অবশেষে সুমাইয়ার গল্প শেষ। তো এই গল্পে যে ভয়েসটা দিছে উনি সুমাইয়া, ওনার নিজের গল্পের ভয়েস নিজেই দিছে আর কি। তো উনি নাকি আগে ছোট ছিল, এখন বড় হয়েছে, তো আগে বুঝতে পারতো না, এখন বুঝতে পারে, এই জন্য নাকি আগে ভুল করছে। আবার ভিডিওতে বলে এখনো নাকি ভালোবাসে, মানে পাগল উনি না আমি বুঝতে পারতেছি না যে কি বলে, ওনার কথার সাথে মেলে না এগুলা। যাই হোক, কেমন লাগছে জানাইবেন। আর কত সুন্দর কথা, এগুলো পাপ, ছেলেটা যে বললো রিলেশন করা পাপ, তো সব যেটা বিয়ে করে ফেললেই তো হইতো, বিচ্ছেদ করার কি ছিল। যে গল্পটা কেমন লাগছে বলবেন। আর গল্পের ভিতরে যে তিনটে ক্যারেক্টার ছিল, রাকিব, রাকিবুল, সৈকত, আমি রাকিব আর রাকিবুলই আউলেই ফেলছি, এখনো মিলাইতে পারতেছি না বা ট্রাই করিনি যদিও। গল্পটা কেমন লাগছে জানাইবেন। আর এখন রেগুলার গল্প দিতে পারতেছি না, কারণ হয়েছে একটু পারিবারিক সমস্যার ভিতরে আছি, এই জন্য আর কি। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি রেগুলার গল্প দেওয়ার চেষ্টা করব বা রেগুলার গল্প দেওয়া শুরু করব। গল্পগুলো কেমন লাগছে বা লাগে বলবেন। আর গল্প শেয়ার করলে তো পেজে নক দেবেন, তা তো জানেনই।